এই যে ভাই, আপনাকে খুলতে বলছি না? আরে মিরাজ, এ তো আমাদের বন্ধু বিজয়।
আরে বন্ধু বিজয়, তুই?
আরে বন্ধু, তুই এভাবে রিক্সা চালাতেছিস কেন? তুই রিক্সা থেকে নাম। আর তোর ড্রাইভার সাহেব, কি ব্যাপার, গাড়ি এভাবে স্লো করতেছেন কেন?
স্যার, গাড়ির মনে হয় প্রবলেম হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে। মিরাজ, তাহলে গাড়ি থেকে নেমে পড়ো। আচ্ছা মিরাজ, গাড়িটা তো রাস্তার মাঝে হঠাৎ করে প্রবলেম দেখা দিল, তো অফিসে তো ইমার্জেন্সি কাজে যেতে হবে, এখন কি করা যায় বলতো?
আরে জীবন, কি আর করার আছে, গাড়ি যেহেতু নষ্ট হয়ে গেছে, আমাদের তো অফিসে যেতেই হবে। জীবন, ওই যে একটা রিক্সা দেখা যাইতেছে, চল আমরা ওই রিক্সায় চলে যাই।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো, আমাদের তো অফিসে যেতে হবে, চলো আমরা রিক্সা দিয়ে যাই।
হ্যাঁ চল।
দেখতে দেখতে অনেকগুলা রোজা চলে গেল, সামনে ঈদ, তেমন কোনো ইনকামও করতে পারি নাই। এভাবে যদি চলতে থাকে আর যদি ইনকামই করতে না পারি, তাহলে ঈদে কিভাবে বাবা মাকে মার্কেট করে দিব? আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দিও আল্লাহ।
এই রিক্সা মিরাজ, চালু করে চলো, রিক্সা দিয়ে আমাদের অফিসে কাজে যেতে হবে।
আরে ওইটা আমার বন্ধু মিরাজে আর জীবনে না? ওরা আসার আগে তাড়াতাড়ি করে মুখটা ডাইখা নি, যেন ওরা আমাকে কোনোভাবে চিনতে না পারে। ওই তো ওরা আসতেছে।
এই মামা, উত্তরা 7 নম্বরে যাবা?
জি ভাইয়া, যাব।
ওটো। আর ভাই, গরমের ভিতরে এভাবে মুখ ঢেকে রাখছেন কেন? বুঝলাম না ভাই, কি সমস্যা তোমার?
না মামা, এই তো রমজান মাস তো রোজা রাখছি, রাস্তায় রিক্সা চালাইলে নাকে ধুলাবালি ঢুকে যায় তো এই জন্য।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আর মিরাজ, এই ভাইয়ের কণ্ঠটা আমগো বন্ধু বিজয়ের মতো লাগতেছে না?
ওই বেড়া, তুই কি পাগল হইছস? কি সব কথা কইতাছস? বিজয় কি রিক্সা চালাইবো নাকি?
আরে তুই একটু জিজ্ঞেস করে দেখ না।
আরে না না, আমি জিগাইতে পারবো না, এটা বিজয় হইতে পারে না। তোর প্রয়োজন হইলে তুই জিগা।
আরে মামা, তুই একটু জিগা না, ও বিজয় হবে, তুই একটু জিগা।
আরে তুই কি শুরু করছস? আমি পারবো না, তুই জিগা।
এই মামা, এই মুখটা খোলো তো।
না না ভাইয়া, আমার একটু সমস্যা আছে, তাছাড়া রাস্তায় ধুলাবালি তো, তাই মুখটা খুলতে পারবো না। সরি ভাইয়া।
এই যে ভাই, আপনাকে খুলতে বলছি না? আরে মিরাজ, এ তো আমাদের বন্ধু বিজয়।
আরে বন্ধু বিজয়, তুই?
আরে বন্ধু, তুই এভাবে রিক্সা চালাতেছিস কেন? তুই রিক্সা থেকে নাম। আর তোর এই অবস্থা কেন? তুই এভাবে রিক্সা চালাতেছিস কেন?
ইয়ে মানে বন্ধু।
আরে তুই এভাবে মানে মানে করতেছিস কেন? আর তুই এভাবে গামছা দিয়ে আমাদেরকে দেখে মুখ ঢেকে রাখছিস কেন? কি ব্যাপার বিজয়, চুপ করে আছিস কেন? বল আমাদেরকে।
বন্ধু, তোরা যেন আমারে না চিনতে পারো সেই জন্যই গামছা দিয়ে মুখটা ঢাইকে রাখছি, কিন্তু তারপরও তোরা আমাকে চিনা ফেললি।
বুঝলাম না বিজয়, তোর মতো এত সুন্দর একটা স্মার্ট ছেলে আর শিক্ষিত হয়ে তুই এভাবে রিক্সা চালাতেছিস কেন? তুই একটা চাকরি করলেও তো পারস।
বন্ধু, তোরা কি ভাবছিস এই রিক্সাটা আমি নিজের ইচ্ছাতে চালাচ্ছি? নিজের ইচ্ছাতে চালাচ্ছি না, আমি।